আসসালামু আলাইকুম। সম্প্রতি শক্তি ফাউন্ডেশন এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে শক্তি ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এই আবেদনটি শেষ হবে তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ষোলো হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। ঠিক আছে প্রিয় দর্শক, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ইন মেডিকেল পাস থাকলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের কাজের দায়িত্ব সম্পর্কে যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা সুন্দরভাবে দেখে সুন্দরভাবে কিন্তু আবেদনটি করে নেবেন। ঠিক আছে, এছাড়াও এখানে টিএডিএ, মোবাইল বিল, বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে শুধু মহিলা প্রার্থীগণ কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, শক্তি ফাউন্ডেশনে আরও তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে, যেমন সেলস এক্সিকিউটিভ রয়েছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, মনিটরিং অফিসার রয়েছে। ঠিক আছে, এই পদগুলোতে কিন্তু এখনো সময় আছে, আপনারা চাইলে এগুলা দেখেও আবেদন করতে পারবেন। ঠিক আছে, যেমন ধরেন সেলস এক্সিকিউটিভে একটা পদ রয়েছে, এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে একজন লোক নিবে, আর শিক্ষাগত যোগ্যতা বিকম ফার্মাসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। ঠিক আছে, এগুলোতেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।